এটা আছে গ্রাফটেড কাজু, ঠিক আছে, এতেই ফল হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছ সব 10 ইঞ্চি পটে এগুলো করা আছে। নতুন নতুন কিছু করার চেষ্টা করি। এবছর কিছু বাছাই করা ফলের গাছ আমরা চেষ্টা করেছি 10 ইঞ্চি প্লাস্টিক পটে, 12 ইঞ্চি প্লাস্টিক পটে, প্লাস্টিক ড্রামে সাকসেসফুল ভাবে যেগুলো মানুষ করতে পারবে এবং খেতে পারবে সেগুলোই আমরা চেষ্টা করছি এবছর মানুষের হাতে তুলে দেওয়ার জন্য। ইঞ্চি পটে আমরা প্রাইস রেখেছি 220 টাকা। আছে লাল জামরুল, এটা আপনার 30 লিটার হাফ ড্রামে করা আছে। এগুলোর প্রাইস রেখেছি আমি 300 টাকা এবং 100% অথেন্টিক প্লান্ট। মিষ্টি তেঁতুল, এটা আছে আপনার 30 লিটার হাফ ড্রামে, প্রাইস রেখেছি আমরা 300 টাকা। তো স্পেশালি ছাদ বাগানি বন্ধুদের উদ্দেশ্যেই এগুলো করা। হ্যাঁ, যারা মেনটেন্স করতে পারছে না, যারা পরিচর্যা ঠিক মতো করে উঠতে পারছে না, তাদের জন্য আমরা চেষ্টা করছি এবছর নতুন কিছু করার। এগুলো আছে কলকাতা পাতিলেবুর চারা, এগুলো 10 ইঞ্চি প্লাস্টিক পটে রেডি করা অবস্থা। যারা ছাদ বাগানি বন্ধু বা বাগান প্রেমী বন্ধুদের জন্য এগুলো করা। এগুলোর প্রাইস রেখেছি আমি 220 টাকা। ছোট চারাও আমার কাছে 4 ইঞ্চি গ্রো ব্যাগে আছে, 30 টাকা দাম। এটা আছে চায়না কমলা, এটার নাম আছে রামলঙ্গন চায়না কমলা। এগুলো আমরা 4 ইঞ্চি গ্রো ব্যাগে রেখেছি এবং সবগুলোই প্রায় ফুল এসে গেছে। এগুলোর প্রাইস রেখেছি আমরা 40 টাকা। এটা আছে সবুজ আঙুর, এগুলো 4 ইঞ্চি গ্রো ব্যাগে আছে এবং এগুলোর প্রাইস রেখেছি আমরা 25 টাকা। ইন্ডিয়ান মুসম্বি, এগুলো এরকম ছোট কালো প্যাকেটে হবে, এগুলোর প্রাইস রেখেছি আমি 50 টাকা পার পিস। এটা আছে জামরুল, জামরুলের চারা, এটা আমরা 10 ইঞ্চি প্লাস্টিক পটে পাবেন। এবং এদিকে আছে কুল, কুলের ভ্যারাইটি, কিছু ভালো কুল এবার 10 ইঞ্চি প্লাস্টিক টবে করার চেষ্টা করেছি ছাদ বাগানিদের জন্য। এগুলোর প্রাইস রেখেছি আমরা মাত্র 220 টাকা। গোলাপ জামের চারা, এগুলো 4 ইঞ্চি গ্রো ব্যাগে আছে, এগুলোর প্রাইস রেখেছি আমরা 30 টাকা। গেট আপ আপনি দেখতে পারেন, প্রত্যেকটা গাছের গেট আপ কত সুন্দর এবং ঝোপালো। এমনি বাতাবি লেমন, প্রত্যেকটা গাছ আপনারা ট্যাগ সহ পাবেন, প্রত্যেকটা গাছ এরকম ট্যাগ সহ পাবেন। এগুলোর আপনার 30 লিটার হাফ ড্রামে করা আছে এবং প্রত্যেকটা গাছ হেলদি গাছ, আপনারা দেখতে পারেন প্রতিটা গাছ হেলদি গাছ। 300 টাকা এবং 100% অথেন্টিক প্লান্ট, ঠিক আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, প্রপার মেনটেনেন্স এবং গাছের গেট আপ আপনারা দেখতে পারেন। আপনার মিষ্টি জলপাই, এটা আপনার লিটার গোটা ড্রামে, ফুল ড্রামে ফিট করা আছে। মোটামুটি হাইট আছে 4 ফুট এবং ছাদ বাগানি বন্ধুদের জন্য খুব ভালো একটা সাকসেসফুল একটা ভ্যারাইটি। প্রাইস রেখেছি আমরা 500 টাকা। ছোট গাছ, এর হাইট আছে আপনার 3.5 ফুট, 30 লিটার হাফ ড্রামে করা আছে। ওর প্রাইস রেখেছি আমরা 300 টাকা।
বারিওয়ান মালটা, এগুলো ছাদ বাগানি বন্ধুদের জন্য আমরা 10 ইঞ্চি প্লাস্টিক পটে রেডি করেছি, ফুল সমেত ফুটিং সমেত আপনারা পাবেন। এগুলোর আমরা প্রাইস রেখেছি মাত্র 220 টাকা। এই জামরুলগুলো আমরা রেডি করার চেষ্টা করেছি এবছর।
আচ্ছা।
যে অনেক কারণবশত তারা ছাদ বাগানে এটা করতে পারছে না, বা সঠিক সময় তারা পরিচর্যা করে উঠতে পারছে না, সঠিক সময় তারা প্রপার মেনটেন্সটা করে উঠতে পারছে না। এগুলো আমরা 10 ইঞ্চি পটে যে গাছগুলো রেখেছি সেগুলোর প্রাইস রেখেছি আমরা 220 টাকা। মুসম্বি, এর বয়স আছে বর্তমান 3.5 বছর। এগুলো আমরা 30 লিটার গোটা ড্রামে ছাদ বাগানি বন্ধুদের জন্য করেছি। এগুলোর প্রাইস রেখেছি আমরা 700 টাকা। এবং এর একই সেম হাইট 20 ইঞ্চি গ্রো ব্যাগেও আপনারা পাবেন, সেগুলোর দাম রেখেছি আমরা 350 টাকা। লঙ্ঘন, যাকে আমরা বলছি চায়না কমলা, এর স্বাদ টক মিষ্টি হবে। এটা আমরা 8 ইঞ্চি মাটির টবে পটিং করা এবং প্রায় রেডি অবস্থায় আছে। এগুলোর প্রাইস রেখেছি আমরা 250 টাকা করে। এটা আছে সিকি মুসাম্বির মাদার গাছ, এগুলো আমরা রেডি করার চেষ্টা করেছি 20 ইঞ্চি প্লাস্টিক টবে, ঠিক আছে। এবং এগুলো প্রত্যেকটা ফ্রুটিং অবস্থায় আছে। যারা বাগান প্রেমী বা ছাদ বাগানি বন্ধুরা অবশ্যই আসবেন এবং এসে পারচেস করবেন। এগুলোর প্রাইস রেখেছি আমরা 450 টাকা। এটা আছে সিকি মুসাম্বি, ফলনটা কেমন এবছর হয়েছে আপনারা দেখুন। প্রত্যেকটা ডালে ডালে ফল এবং গাছের গেট আপ খুব সুন্দর। এটাও আছে আপনার সিকি মুসাম্বি, এটা 10 ইঞ্চি গ্রো ব্যাগে আছে। এগুলোর প্রাইস রেখেছি আমি 450 টাকা। এটা আছে সিকি মুসাম্বি, এগুলো আপনার 30 লিটার গোটা ড্রামে আছে, এরকম 30 লিটার গোটা ড্রামে আপনারা পাবেন, ঠিক আছে। এবং ফ্রুটিং এবছর আমরা নেবো, হ্যাঁ। এবং প্রত্যেকটা গাছ রেডি। এই গাছগুলো মোটামুটি 3.5-4 বছরের পুরানো, আমার কাছেই হয়ে গেছে 3.5-4 বছর। এগুলো শুধুমাত্র অনলি ফর ছাদ বাগানি বন্ধুদের জন্য এবং বাগান প্রেমী বন্ধুদের জন্য করা, যারা ফল খেতে খুব ভালোবাসে। এটা হচ্ছে কারি পাতার চারা, এরকম 4 ইঞ্চি প্যাকেটে আপনারা পাবেন। এগুলোর দাম রেখেছি আমি 15 টাকা পার পিস। এটা আছে মিট মশলার চারা, এটা আপনার 4 ইঞ্চি গ্রো ব্যাগে এরকম হেলদি গাছ পাবেন, 3.5 ফুট 4 ফুট হাইটের। এগুলোর প্রাইস রেখেছি আমি 60 রুপিস পার পিস। এটা আছে রেড ডায়মন্ড পেয়ারার চারা, এগুলো আপনার 5 ইঞ্চি প্লাস্টিক পটে পাবেন। এগুলোর দাম রেখেছি আমি 120 টাকা পার পিস। এটা আছে বাড়ি ওয়ান মালটা, এগুলো এরকম ছোটো কালো কালো প্যাকেটে রেডি গাছ পাবেন। এগুলোর প্রাইস রেখেছি আমি 35 টাকা পার পিস। প্রত্যেকটা গাছ হেলদি। নার্সারির প্রপার লোকেশন হচ্ছে আপনাদের আসতে হবে আমতলা থেকে, আমাদের nursery location Sukdebpur post office, ঠিক আছে। আমতলা থেকে আপনারা অটোতে উঠে বলবেন যে গোতলাহাটের অটোতে উঠবেন, উঠে বলবেন যে সুখদেবপুর পোস্ট অফিসে নামবো। সুখদেবপুর পোস্ট অফিসে নেমে এক পা হেঁটে হাঁটলেই আপনারা দেখতে পাবেন রাস্তার বাঁদিকে বড় করে বোর্ড দেওয়া আছে নিউ দেবনারায়ণ নার্সারী। এবং আমার নাম সৌভিক, আমার মোবাইল নাম্বার 9073289756। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এছাড়া আপনারা ফোনও করতে পারেন বা হোয়াটসঅ্যাপেও আপনারা জানতে পারেন। বলে রাখি, অনলাইন আগে করতাম না, অনলাইনে পাঠাতে অনেক ঝামেলা হতো, কারণ আপনারা 5 ফুট 4 ফুট 5 ফুট হাইটের গাছ যদি বলেন যে দাদা আপনি অনলাইন করে দেন, সেটা তো সম্ভব না, কারণ কোরিয়ারওয়ালারা অ্যালাউ করে না। ঠিক আছে, মিনিমাম আপনার 1.5 ফুট 2 ফুট 3 ফুট পর্যন্ত গাছ আমরা পাঠাতে পারবো। এর থেকে বড় হাইট হলে দাদা ভাই আমাদের পক্ষে পাঠানো সম্ভব না। আপনারা অফলাইনে আসুন, নার্সারি ভিজিট করুন, দেন আপনারা পারচেস করুন। ড্রাগনের চারা, এটা আপনার পিঙ্ক ড্রাগন, এগুলোর প্রাইস রেখেছি আমি 15 টাকা পার পিস। থেকে দামি ভ্যারাইটি আছে, এটা পালোরা গোল্ড আছে, এছাড়া আপনার ইসরায়েল ইয়েলো আছে, ইসরায়েল সাদা আছে, এছাড়া আপনার মরক্কন ব্ল্যাক আছে। ঠিক আছে, এগুলোই আপাতত আমার কাছে 4-5টা ভ্যারাইটি, দামি ভ্যারাইটি আমার কাছে পাবেন। ভিয়েনার পেয়ারার চারা, এটা 5 ইঞ্চি গ্রো ব্যাগে পাওয়া যাবে। এগুলোর প্রাইস রেখেছি আমি 40 টাকা পার পিস। এটা আছে কাঁচকলার চারা, ছোট 5 ইঞ্চি প্লাস্টিক পটে এগুলো পাওয়া যাবে। প্রাইস রেখেছি আমি 25 টাকা পার পিস। হ্যাঁ, থাই ইয়েলো, এগুলোর <clears throat> price রেখেছি আমি 70 টাকা পার পিস। এটা আছে ক্লোরোমার চারা, লাল ক্লোরোমা, এগুলো আপনার 5 ইঞ্চি গ্রো ব্যাগে পাওয়া যাবে। এগুলোর প্রাইস রেখেছি আমি 30 টাকা পার পিস। ম্যাগনোলিয়া গ্যান্ডিফ্লোরা এর নাম, অসম্ভব সুন্দর একটা ফুলের চারা। এগুলোর প্রাইস রেখেছি আমরা এই বছর 100 টাকা পার পিস। এটা হচ্ছে মিষ্টি কাংরাঙার চারা, প্লাস্টিক 7 ইঞ্চি প্লাস্টিক প্যাকেটে। এগুলোর প্রাইস রেখেছি আমি 70 টাকা পার পিস। আপনার 3.5 ফুট 4 ফুট 5 ফুট হাইটের পর্যন্ত আমার কাছে গাছ পাবেন। আমার কাছে দু রকম ভ্যারাইটির কুল আছে, একটা আছে বাহ, একটা আছে সুন্দরী। এগুলো আপনার এরকম 4 ইঞ্চি ছোট প্যাকেটে পাওয়া যাবে। এগুলোর প্রাইস রেখেছি আমি 30 টাকা পার পিস। এটা আছে গ্রিন আমলকি, প্রত্যেকটা গাছ আপনার এরকম গ্রাফটেড গাছ পাবেন, এতেই ছোট গাছে ফল হবে। এগুলোর প্রাইস রেখেছি আমরা 50 রুপিস পার পিস। আর ছোট কালো প্যাকেটে নিলে 40 রুপিস পার পিস। এগুলোর প্রাইস রেখেছি আমি 175 টাকা। দেশি ভ্যারাইটি, দেশি নারকোল, ঠিক আছে, এগুলো আপনার 12 ইঞ্চি গ্রো ব্যাগে আছে। এছাড়া 10 ইঞ্চি গ্রো ব্যাগে 8 ফুট 9 ফুট 10 ফুট হাইটেরও গাছ আমার কাছে পাবেন। এছাড়া দেশি নারকেল, হাজারি নারকেল, আর দুটো ভ্যারাইটি পাবেন, গঙ্গাবর্ধন পাবেন আর কেরালা পাবেন। এই দুটো আমার কাছে আপাতত পাবেন। দেশি নারকেল আপনার 80 টাকা। এছাড়া আপনার হাজারি নারকেল আপনার 80 টাকা। এছাড়া আপনার এই যে বড় নারকেলগুলো দেখছেন, এগুলো নিলে আপনার 150 150 টাকা করে দাম। ঠিক আছে, বিভিন্ন রকম প্রাইসের ওপরে ডিপেন্ড করছে। কেরালা নারকেল এবছর দাম রেখেছি 175। এছাড়া আপনার গঙ্গাবর্ধন নারকেল এবছর দাম রেখেছি আমি 270 টাকা।
এটা আছে রেক্সোনা পাম, এগুলো আপনার 8 ইঞ্চি গ্রো ব্যাগে আছে। এগুলোর হাইট আছে 4.5 ফুট 5 ফুট। এছাড়া পাম ভ্যারাইটির মধ্যে আমাকে চায়না পাবেন, পিছুটিয়া পাবেন, রেক্সোনা পাবেন, ঠিক আছে। এগুলো আপনার পামের ভ্যারাইটি আমরা করি। এছাড়া আপনার কিছু মেডিসিন প্লান্টস আছে, সেগুলো আমরা করি। ফ্রুট প্লান্টস তো আমাদের আছেই। আপনার অ্যাডিশনাল মশলার কিছু আইটেম আমরা নিজেরা করার চেষ্টা করি।